আমার নাম মীর আতাহার আলী, আমার বাড়ি সাগরদিঘি এবং আমার ডাক নামে মুনসুর নামে সবাই পরিচিত। আমি মুনসুর নামে বিখ্যাত, মীর আতাহার নামে সব।
মুনসুর নায়ক বিখ্যাত, বুঝতে পারছেন তো আপনারা?
হ্যাঁ,
মানে আপনারা বিখ্যাত করেননি, তার আগে ও বিখ্যাত, সবাই
বিখ্যাত।
না না,
ওকে চেনেন, ঠিক আছে?
হ্যাঁ,
সাগরদিঘি এলাকায় কিন্তু বিখ্যাত।
সাগর দিকে লাগে অবশ্যই মনসুরকে সবাই চেনে, সাগর
না, গোটা সাগরদিঘি জিপি 11টা পঞ্চায়েতের প্রধানরা সবাই আমাকে চিনে।
চেনে।
যেমন সাগরদিঘি সাগরদিঘি
হ্যাঁ, তুই কাজটা কি করিস সেটা বলে দে।
না, ডিটেলসটা বলবো না,
ডিটেলসে কাজে ডিটেলসে আমরা যাচ্ছি না, প্রত্যেকের আমাদের নিজেদের পার্সোনাল পার্সোনাল সিক্রেট কাজ, সিক্রেট সার্ভিস।
হ্যাঁ,
এখন সে রয়তে কাজ করে না এজেন্ট হিসেবে কাজ করে সেটা আমরা এখানে মানে এটা কনফিডেন্সিয়াল, আমরা আজকে সেটা আপনাদের সামনে এ করছি না।
বলছি।
আপনারা যদি এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করেন এবং এটাকে শেয়ার করেন তাহলে আমরা পরবর্তীতে জানাবো যে আমাদের মনসুরদা কি কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ, ও অটোমেটিকই দেখতে পাবে।
বেশি বেশি করে লাইক করুন। ঘুম পাচ্ছে? দেখুন দেখুন ছেলেটার কি হয়ে ঘুম পাচ্ছে। টাকা একবার ভালো করে টাকা রে, কালকে ঘুমাসনি তুই? কটা জেগেছি? কটা কি কি কাজ করেছে কালকে?
লুঙ্গি আছে, লুঙ্গি আছে, আলু, পেঁয়াজ, আলু ছিঁড়েছি, পেঁয়াজ বানাচ্ছি, লঙ্কা ছিঁড়েছি, আদা রসুন পেস্ট করেছি।
হ্যাঁ, কি কি কাজ করেছে তো বললেন তো। আলু সেনেছিস না আলু ছিলেছিস? আর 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 এতগুলো কাজ করেছিস তুই? তুই কটার সময় বাড়ি এসেছিস?
বাড়ি হচ্ছি আজকে দুপুরে 1টার সময়,
কালকে কটার সময় গেছিলিস?
কালকে সন্ধ্যা 7টার সময়।
সন্ধ্যে 7টার সময়। এখন ঘুম পাচ্ছে খুব। তুই চা তুই বানাবি না আমরা চা বানিয়ে তোকে খাওয়াবো?
না, আমি চা বানাচ্ছি।
তুই চা বানাচ্ছিস পাক্কা?
হ্যাঁ, পাঁচটা পাঁচটা
বানাতে পারবি? তাহলে আমরা চা খাই নাকি? কি বলেন আপনারা?
হ্যাঁ, বানাচ্ছা স্পেশাল চা, মুনসুরের স্পেশাল।
কি বলো বাপি? চা আজকে মনসুর হাতে চা খাই, যদিও মনসুর খুব ক্লান্ত, মানে কাল রাত থেকে প্রচন্ড জেগে আছে। আমাদের ঈদে মিলাদুন নবীর যে আমাদের পালন করি আমরা মুসলিমরা, সেটার জন্য কালকে ছেলেটা বাড়ি গিয়ে সারা রাত জাগিয়ে কাজ করেছে। আজকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া করে বেশ সাটিয়ে এসছে। এখন এই অবস্থায় আমরা আমাদের সানডেতে প্রতিদিন প্রতি রবিবার আমরা এখানে এসে একটু পার্টি সার্টি করি, মানে একটু মজ মস্তি বন্ধুদের মধ্যে, প্রত্যেকে সবাই কাজে ব্যস্ত, এই কাজের ফাঁকে। এই অবস্থায় ছেলেটা ঘুমাচ্ছিল, কিন্তু আমরা দুজন এসে তাকে দিয়ে দিলাম।
ও,
কি দেখাবি তুই এখন? চল চল চা বানা ভাই। কান চুলকাতে হবে না লে, দেখি চেহারাটা দেখা একবার, চোখ মুখ তো ফুলে এক একার। আর ক ঘন্টা ঘুম লাগবে না? টেডি বিয়ার পাস নি সাথে? টেডি বিয়ারটা দিস নি নাকি?
এই তো আছে।
তার জন্য ঘুমায়নি। ওই টেডি বিয়ারটা ছাড়া ঘুমায় না, তো টেডি বিয়ারটা তো সঙ্গে নেয়নি আজকে, তার জন্য ঘুম হচ্ছে না। দুধ চা হবে না লাল চা?
লাল চা
লাল চা, আদা দিয়ে না আদা ছাড়া?
আড়া ছাড়া
ভাড়ে না কাপে?
কত নম্বর?
ভাড়ে না কাপে?
চাপে
কাপে, ঠিক আছে। চিনি কম না চিনি বেশি?
চিনি ঠিক মিডিয়াম।
মিডিয়াম। এলাচ আছে?
হ্যাঁ,
এলাচ আছে।
এই কই কই কোনগুলো চলে রে?
আমরা এখন চা বানাতে চলেছি মনসুরের এই ছোট্ট ঘরে। দেখুন মনসুর কিভাবে আমরা চা বানাচ্ছে, পানি।
পানি নিলাম।
আজকে আমরা শিখবো কিভাবে আমরা চা বানাই। তো এটা হচ্ছে মনসুরের কিচেন। দেখতেই পাচ্ছেন কতগুলো দাগ দেওয়া আছে পিঁপড়ে যাতে না আসে তার জন্য। একটা ছোট্ট বাচ্চার কিচেন কিরকম হওয়া দরকার। আপনাদের এক যদি পুরো পরিবার থাকে হয়তো বোধহয় এত জিনিসপত্র নেই, কিন্তু একজন ছোট্ট আমাদের সদস্যের কিচেনে কতদিনের জিনিস আছে। এখন সে আমাদের জন্য চা বানাচ্ছে। তো চাটার জন্য প্রায় চা প্রস্তুত। এই চা হচ্ছে, লাল চা হচ্ছে এলাচ দিয়ে।
লাল চা তো? হুম,
আদা যদিও আছে, আমরা আদা দিলে ভালো হতো, ঠান্ডা ঠান্ডা হচ্ছিল।
আমি আদা কুচি আনবো,
না,
ভালো লাগবে। আদা চা খাবো।
ঠিক আছে, চা হয়ে আসুক, তারপরে আমরা একসঙ্গে বসে চা খাবো।
এবার চা নিয়ে দাও।
হ্যাঁ, দেখুন ছেলেটা আমাদের জন্য কত কষ্ট করে চা নিয়ে এসছে। ও হো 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 হো, এই সন্ধ্যার সময় লাল চা, বাহ, তার সঙ্গে বিস্কিট আর তার সঙ্গে বন্ধুদের আড্ডা, এর থেকে আর বেশি কি চাই।
বিস্কিট, চাই পে আড্ডা,
চায় পে চর্চা, চায় পে চর্চা করেঙ্গে, আড্ডা দেঙ্গে। দেখুন দক্ষিণ আমাকে কতটুকু চা দিয়েছে। কোনটা আমার রে?
এটা
এটা আমার, এটা তোর, এটা বাপ্পির। বিস্কুট, বিস্কুট খাবে না, অলরেডি বিরিয়ানি খেয়ে নিয়েছিস আজকে, বিস্কুট খাওয়ার ইচ্ছা থাকবে না।
খাবি না।
ভেজা বিস্কিট, এর সঙ্গে চায়ের সঙ্গে বিস্কিট ডুবিয়ে।
চিয়ার্স। চা খেলে ঘুমিয়ে যাবে তো? তোর ঘুম ভাঙবে না?
হুম,
কত ঘন্টা ঘুম লাগবে তোর? তাহলে পরে তোর মোটামুটি সব ঠিকঠাক হয়ে যাবে। আজকে সারা রাত ঘুমাবি তবেই? তোকে কে জাগতে বলেছিল এত রাত?
হ্যাঁ,
কাল রাতে সবাই তো ঘুমিয়েছিল, তুই ঘুমাস নি কেন?
না
মনসুর একাই কাজ নেয়, ও জাগাবার দায়িত্ব নেয় সবাইকে।
সবাইকে জাগানোর দায়িত্বে ছিলিস?
না।
তো আমাদের চায়ের অভিযান চলছে, চা খাচ্ছি, মনসুর চা নিয়ে এসছে। আপনারা আমাদের সঙ্গে যোগদান করতে পারেন প্রতি রবিবার সন্ধ্যার সময়, সন্ধ্যা 7টার পর সবাই আমরা একসঙ্গে চা খাই, চেষ্টা করি। চা অন্য কিছু যে কোনো কিছু হতে পারে আশেপাশে। আজকে মনসুরের শরীরটা একটু নাজুক আছে আর কি, মানে সারা রাত জাগার পর বুঝতেই পারছেন চেহারাটার চোখ মুখ সব ফুলে আছে, দেখতেই পাচ্ছেন।
কাল সকাল সকাল ডিউটি থেকে।
কাল সকাল সকাল আবার ডিউটি আছে, ভোর 4টার সময় উঠতে হবে। তো সেই অবস্থায় আমাদের উচিত হয়নি যে তাকে জাগিয়ে ফেলা, তবুও কিছু করার নেই, বন্ধুদের জন্য এটুকু করতে হবে। আরে আমাদেরও সময় থাকে না।
চাটা ভালো হয়নি কিন্তু।
কেন ভাই?
না না ভালো হয়েছে, চাটা ভালো হয়েছে, ঠিকঠাকই হয়েছে মোটামুটি। ফ্রিতে চা পাচ্ছি, আবার তৈরি করা অবস্থায়। এর থেকে বসে বাড়িতে অনেক কিছু দোকানে গেলে কিন্তু অনেক ধরনের ফরমাইশ করতে হয়, এখানে ফ্রিতে ফ্রিতে চা পাচ্ছি, তার উপরে আবার অনেকে যে ভালো হয়নি, কিছু হয়নি। বাপি কেমন আছে চাটা? হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে। আদা দিলে একটু ভালো হতো।
আদা ছিল তো ফ্রিজে। দেখুন ছেলেটা দেখে দুঃখ লাগছে। আজকে আর খাটাচ্ছি না, আজকে আমরাই খেটে। রাত্রে কি খাবি? রাত্রে কিছু খাবি না? আরে আমি তো ভেবেছিলাম রাত্রে আজকে আমরা কিছু রান্না করবো। ভাবি কি ভাবছো তুমি, রান্না করবে কিছু?
করলেই হলো। আনবো খিচুড়ি।
নাহলে বাড়িতে কি কি আছে আমাদের এখানে? আমাদের এখানে কি কি আছে রান্না করার, কি কি জিনিস আছে?
সবই
না সবই মানে বাইরে থেকে কিছু না কিনে কি কি রান্না করা যেতে পারে আজকে?
ভাত হবে, পটল হবে, ঝিঙে হবে,
শাকটা কিছু আছে, ডালও আছে, ডাল নেই, তাহলে খিচুড়ি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাল
তাহলে খিচুড়ির জন্য আমাদেরকে তাহলে একটু সবজি এই অল্প পরিমাণে কিছু কিনে আসতে হবে। দেখি আমরা যদি সেরকম এখনো প্ল্যান নেই, যদি এখন চাটা খাই তারপর যদি মনে হয় তাহলে আমরা চেষ্টা করব অল্প করে খিচুড়ি রান্না করার। বাড়িতে আমি অলরেডি বলে এসেছি যে আমি আজকে রাত্রে খাবো না। তুমি বলে এসেছি নাকি বাড়িতে? বাড়িতে কিছু বলেনি?
কিছুই বলি।
কিছু বলেনি বাবা, কিছু বলেনি। আমি বলে এসেছি যে আমি আজকে বাইরেই খাবো। তো আমি যদি কিছু না খাই তাহলে আমাকে রাত্রেবেলায় হ্যাঁ বুঝতেই পারছেন, তো আমাকে আমার খাবারের ব্যবস্থাটা করতে হবে। দেখা যাক কি হয়।
কি খাবে রুয়া?
খাবো না আমি তো, তুই বলছি খাবো না।
না যাবো না, রুমে দাঁড়াবো, লাইট ফাইট বন্ধ হয়ে যাবে, কিচ্ছু খাবো না ভাই। 4 পিস গরু মাংস খেয়েছি বিরিয়ানিতে, আর আলু নিয়ে হ্যাঁ দিয়ে হ্যাঁ
আর আলু কাটলেছি। তোর পেটের অবস্থা দেখেছি, তুই বিরিয়ানি এত খেয়েছ না। কদিন পর বিরিয়ানি খেলি?
প্রায় 15, 20-25 দিন
20-25 দিন পর। তার আগে কদিন খেয়েছিলি?
তাই অফিসে ছিল না,
খুব ভালো। এই ভুঁড়িটা কমাতে হবে।
মেলা কমে যাবে, কমে দিয়েছিলাম একবার,
হ্যাঁ কমিয়ে দিয়েছে তো আবার তো বেড়ে গেল কত।
আবার কমে যাবে, লেবু নেবো, লেবু খেয়ে লেবু খেয়ে নেবো,
করবি লেবু জল খেলে ভুঁড়ি কমেছে?
তোমরা খেয়ে নেবো।
বাহ তো ভালোই তো।
দৌড়াবি রোজ।
দেখুন দেখুন আপনাদের মনসুরদা কিভাবে ঘুমোচ্ছে সুন্দরভাবে।
जानना है कि 100 फीट।
মনসুর
এ মনসুর,
ঘুমাও ঘুমাও ঘুমাও, ওরে মা লক্ষ্মী ছেলে ঘুমাও।
রে মনসুর, ফোন আসছে রে।
ছেলে ঘুমাচ্ছে। আহারে ছেলের আবার ফোন চলে এলো। ছেলে ঘুমাচ্ছে আর আমরা তাকে ডিস্টার্ব করতে খুব মজা লাগে।
ও কালকে ভিড়
আপনারা যদি বন্ধুদেরকে এরকম ডিস্টার্ব করেছেন তাহলে জানবেন যে কত মজা লাগে কাউকে ডিস্টার্ব করতে।
হ্যালো, হ্যাঁ, কালকে ভিড়ে কোথায় তার
তো এইটাই হচ্ছে মজা।
হ্যাঁ বলে দিয়েছে।